এসো বন্ধুরা।
সুন্দর একটি পাস্টেল ছবি আঁকবো। প্রথমে খাতার মাঝখান থেকে একটু নিচে একটা হরাইজন্টাল লাইন টানলাম, টালির চালের ঘর করে দিলাম। এরপর দূরের গাছ করব, পাশে রাস্তা আঁকলাম, দূরের গাছ এঁকে দিচ্ছি। গাছটা দেখো কত ইজিভাবে করছি। এরপরে বাড়তি দাগগুলো মুছে দেবো। এরপরে রং pastel colour ব্যবহার করব। আমি ক্যামেলের pastel colour ইউজ করছি। প্রথমে ভায়োলেট দিলাম, মিক্সিং করো, ডিপ থেকে হালকা ভাবে দিচ্ছি, উপরে ডিপ নিচটা হালকা। এরপরে প্রুশিয়ান ব্লু দেবো, মিক্সিং করো, প্রুশিয়ান ব্লু উপরটা ডিপ নিচটা হালকা। এরপরে কোবাল্ট ব্লু দিচ্ছি, কোবাল্ট ব্লু। দেখো আকাশটা কীভাবে কত সুন্দর করে করছি, স্কাই ব্লু দিয়ে দিয়ে নিচটা ডিপ উপরটা হালকা করে সাদা দিয়ে মিক্সিং করছি। দূরের গাছটার জন্য প্রথমে প্রুশিয়ান ব্লু নাও, দিয়ে লাইনটা টেনে দিচ্ছি আগে, হালকা করে প্রুশিয়ান ব্লুটা দেবো দূরের গাছের জন্য। এরপর স্যাপ গ্রিন দিয়ে চেষ্টা করব প্রুশিয়ান ব্লুটা ঢাকিয়ে দেওয়ার, নিচটা দিয়ে উপরটা আস্তে আস্তে হালকা। এরপর লেমন ইয়েলো দিচ্ছি উপর থেকে। এরপরে গাছটার জন্য প্রথমে উপর থেকে লেমন ইয়েলো, তারপর লাইট গ্রিন, ডার্ক গ্রিন, তারপর প্রুশিয়ান ব্লু নিচ দিকে। হুম, দেখো কি সুন্দর করছি ছবিটা। সামনের গাছটাও ঠিক ওরকমভাবেই, নিচটা প্রুশিয়ান ব্লু, তারপরে dark green, light green, lemon yellow. দেখো কীভাবে মিক্সিং করছি, ডিপ থেকে লাইট হালকা করে করে মিক্সিং করছি। আমি ডান দিকটা ছায়া দেখানোর চেষ্টা করব। এই ঘাসগুলো প্রথমে লেমন ইয়েলো, তারপরে লাইট গ্রিন, তারপর ডার্ক গ্রিন, তারপর প্রুশিয়ান ব্লু। ভার্টিক্যালিভাবেই দেবো ছবিটা পুরোটাই।
এরপরে গাছটা প্রথমে ডার্ক ব্রাউন, তারপরে ব্রাউন সাইনা, তারপর ইয়েলো ওকার দেবো। টালির চালের ঘরের জন্য প্রথমে রেড দিচ্ছি, তারপর অরেঞ্জ দিয়ে মিক্সিং করব। এবার দেয়ালগুলো গ্রে দিয়ে দিলাম, মাটির রাস্তা, ওই জন্য প্রথমে ইয়েলো ওকার, তারপর ব্রাউন সাইনা দিয়ে শেড। ছবি প্রায় শেষের মুখেই। এবার আঙুলে করে মিক্সিং করলাম, ছবি কমপ্লিট। Thank you বন্ধুরা।